নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের মেডিসিন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো সাইপন ড্রপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ও এটি খাবার সঠিক নিয়ম কী হয়ে থাকে এবং এই সাইপন ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া কী হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সাইপন ড্রপ সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমাদের ভিডিও শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও অবশ্যই ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই সাইপন ড্রপটি Zeno pharmaceutical private limited company তৈরি করে থাকে। বন্ধুরা, এই সাইপন ড্রপটি ফিফটিন এম এল এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম পঞ্চাশ টাকা থেকে সত্তর টাকার মধ্যে। তবে এই সাইপন ড্রপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে এমআরপি থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন। এই সাইপন ড্রপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই সাইপন ড্রপটি মূলত দুটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে। প্রথমটি হলো cyproheptadine hydrochloride I P one point five M G ও দ্বিতীয়টি হলো tricholine citrate fifty five M G, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক ওয়ান এম এল এ এই ফিফটিন এম এল এর সাইপন ড্রপটিতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও এই ধরনের শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই সাইপন ড্রপটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই সাইপন ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা ছ মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় দুই থেকে তিন বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের দীর্ঘ সময় ধরে অসুস্থতায় ভুগছে এমন শিশু বাচ্চাদের পেটে খিদের পরিমাণ বাড়ায় ও মুখে খাবার রুচি বাড়ায় এবং শিশু বাচ্চাদের পেশি গঠনের জন্য প্রোটিনের পরিমাণ বাড়ায়। এটি আপনার শিশু বাচ্চাদের শরীরের শক্তির চাহিদা ক্রমাগত বাড়িয়ে খিদে বাড়ায় ও এটি শিশু বাচ্চাদের মধ্যে খাওয়ার ইচ্ছে তৈরি করে ও এটি শিশু বাচ্চাদের অপুষ্টি বা পুষ্টি নিয়ন্ত্রণের একটি নিরাপদ এবং কার্যকর উপায়। এটি শিশু বাচ্চাদের খিদে বাড়ানোর চিকিৎসায় সাহায্য করে এবং পুষ্টির অবস্থা উন্নত করে। এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া গেলে তার থেকে উপশম পেতে এই সাইপন ড্রপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের ওপর ভিত্তি করে এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরও বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই সাইপন ড্রপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। এখন আমরা জেনে নেব এই সাইপন ড্রপটি শিশু বাচ্চাদের মধ্যে খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে। এই সাইপন ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা ছ মাসের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় দুই থেকে তিন বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের প্রত্যেক এক কেজি ওজনে দু ফোঁটা করে দিনে দুবার করে খাবার আধা ঘন্টা আগে খাওয়ানোর জন্য বলে থাকি। এই সাইপন ড্রপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের তিরিশ দিন থেকে কন্টিনিউ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত খাওয়ানোর জন্য বলে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই সাইপন ড্রপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এই সাইপন ড্রপটি খাবার ফলে কোনো কোনো শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, মুখের ভিতর ও জিভা শুকিয়ে যাওয়া, শরীরে অ্যালার্জি অথবা র্যাশ ওঠা, শিশু বাচ্চাদের মধ্যে অতিরিক্ত ঘুমের লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে এবং শিশু বাচ্চার মধ্যে পেটে গ্যাসের সংযোগ ও ডায়রিয়ার মতন লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই সাইপন ড্রপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করতে পান, সেক্ষেত্রে এই সাইপন ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারবাবুর কাছে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটাই ছিল সাইপন ড্রপ সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনোরকমভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।